ভিডিওটিতে এমন কিছু কথা আছে যা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জীবনে ভালো থাকতে চাইলে এই কাজটি কখনোই করবেন না। কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারেই নীরব করে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন তাহলে আপনার মধ্যে কোনো রকম লজ্জা বোধ কিচ্ছু থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য আপনাকে যদি সকলের সামনে ছোট হতে হয়, সেটাও করতে আপনি কখনো দ্বিধাবোধ করবেন না। আপনার মধ্যে কোনো রকম সংকোচ বোধ কাজ করবে না। যাই হোক না কেন, আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে অত্যন্ত কষ্টে। মানুষ কখনো নিজের জন্য বেঁচে থাকে না। বাবা বাঁচেন সংসারের জন্য, আর মা বাঁচেন সন্তানের জন্য। শিষ্য বাঁচেন গুরুর জন্য, গরিব বা ধনীর জন্য। প্রেমিক বাঁচে প্রেমিকার জন্য, আর প্রেমিকা বাঁচে প্রেমিকের জন্য। তাই কেউ কখনো তুই বিশ্বাসঘাতকতা করলে কষ্ট পাবেন না। এই পৃথিবীতে কোনো মানুষই বোকা নয়। আমরা যাদের বোকা ভাবি, আসলে তারা কিন্তু বোকা নয়। তারা খুবই সহজ সরল। তারা বোঝে মনের কষ্টটা কি, তাই তারা অন্যকে আঘাত দিতে চায় না। এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। স্বার্থের কারণে সবাই সবার আপন হয়। স্বার্থটা এমনই একটা জিনিস, স্বার্থ শেষ হলেই আপন পর হয়ে যায়। দিন যদি না হতো তাহলে রাতের গুরুত্ব বোঝাই যেত না।
ভালোবাসার মধ্যে যদি তিক্ততা না থাকতো তাহলে ভালোবাসার গুরুত্ব বোঝা যেত না। তাই ভালোবাসার মধ্যে যদি কখনো তিক্ততা আসে তাহলে একটু অপেক্ষা করে যান। তাকে কখনো অবহেলা করবেন না যে আপনাকে সত্যিই ভালোবাসে। যারা বুদ্ধিমান তারা কোনো কিছু নিয়ে চিৎকার করে না, তারা জানে কোন সময় কি করতে হয়। আর বোকারা ভাবে সে হয়তো ভয় পেয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, বাঘ কখনো চিৎকার করে শিকার করে না। কারো যদি তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাতটাও কিন্তু ততটা বেশিই হবে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। বিশ্বাস করুন সঠিক প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। কাউকে যদি সত্যিই ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে কখনোই খোঁচা দিও না। পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেই সম্পর্ক কোনো সম্পর্কই ছিল না, সেটা হোক প্রেম বা বন্ধুত্ব। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের ওপর। মেয়েদের শরীরে যদি এই পাঁচটি চিহ্ন থাকে সেই মেয়ে পরকীয়া করবেই। নাম্বার 1, নাকের ওপর যদি কালো তিল থাকে। নাম্বার 2, ঠোঁটে যদি কালো তিল থাকে। নাম্বার 3, হাতের অনামিকা আঙুল যদি বাঁকা হয়। নাম্বার 4, নাক যদি চ্যাপ্টা থাকে। আর নাম্বার 5, পায়ের আঙুল যদি পায়ের থেকে তুলনামূলক ছোট হয়।
বৌমা, আমি তোমাকে এত রাগ দেখাই, উল্টাপাল্টা কথা শোনাই, কিন্তু তুমি একটারও আমাকে উত্তর দাও না, রাগও করো না, বরং হাসি মুখে ঘরের সমস্ত কাজ করতে থাকো। বৌমা তখন শাশুড়িকে ঘটনা শোনানোর জন্য একটি সুযোগ পেয়ে গেল। বলল, মা, আপনাকে একটা কথা বলি। আমি যখন ছোট ছিলাম তখন আমার সব সময় মনে হতো আমার মা তো সৎমা নয়, তবুও মা আমাকে দিয়ে কেন সংসারের সমস্ত কাজ করায়? কোনো কাজে ভুল হলে আমাকে বকাঝকা করত, আবার কখনো কখনো আমাকে মারও খেতে হতো। আমি নিজের মাকে খুব ভয় পেতাম। কখনো কখনো মনে প্রচণ্ড রাগ হতো, কিন্তু আমি কখনো মাকে রাগ দেখাইনি। কলেজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার বাড়ির কাজে লেগে পড়তে হতো। এরপর যখন আমার বৌদি এলো তখন আমার কাজ যেন আরও বেড়ে গেল। ঘরে নতুন বউ এলে ঘরের সমস্ত দায়িত্ব তার উপর এসে পড়ে, কিন্তু আমার মা উল্টে আমাকে দিয়ে এই সংসারের সমস্ত কাজ করাতো। কখনো বৌদির কাছেও আমাকে দিয়ে করাতো আর বলতো, হিংসা করলে হবে না, কাজটি করে দাও, তোমারই সুবিধা হবে যখন তুমি শ্বশুরবাড়ি যাবে। তখন আমার খুব রাগ হতো যে মা বৌদির কাজও আমাকে দিয়ে করায় এবং বৌদিকে কিচ্ছু বলে না, রাগও দেখায় না। এরপর আমার বিয়ে ঠিক দুদিন আগে মা অত্যন্ত স্নেহের সঙ্গে আমাকে পাশে বসালো এবং বলল, মা, ভাববে এতদিন আমি তোমার শাশুড়ি ছিলাম এবং আমি তোমাকে এমন অভ্যাস করিয়েছি যাতে এই ধরনের শাশুড়ি হলেও তোমার কোনো সমস্যা না হয়, কিন্তু এখন তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তাই আজ থেকে আমি তোমার সত্যিকারের মা। যখন তোমার শাশুড়ি তোমাকে রাগ দেখাবে, তুমি ভেবে নেবে যে আমি তোমাকে রাগ দেখাচ্ছি। ব্যাস, এই ছিল আমার ঘটনা। সেজন্য আজও আপনার কথা আমার খারাপ লাগে না, কেননা আমার মা আমাকে অভ্যাস করিয়েই পাঠিয়েছে। আর আপনি তো আমাকে ততটা রাগ দেখান না যতটা আমার মা আমাকে রাগ দেখাতো।
এইসব কথা বলে বৌমা হাসতে হাসতে রান্নাঘরে চলে গেল। আর ওদিকে শাশুড়ি বসে বসে ভাবতে থাকলো, সত্যি সত্যি কি মেয়েদের এরকম শিক্ষা দেওয়া উচিত? বন্ধুরা, আপনারাই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।